আসসালামু আলাইকুম বন্ধুরা। বৃষ্টির দিন, বৃষ্টি ভেজা সকাল অনেক ভালো লাগে। তাই সকালবেলা উঠে প্রথমে শাকটা নিয়ে নিলাম কেটে, তারপর শাকের পরে দেখি একটা চট্টগ্রামের ঐতিহ্য একটা নাস্তা, ছুটি পিঠা বলে আর কি। ওইটা আজকে এটা নিজের হাতে বানাইছি এবং আজকে রান্না করব, আপনাদের সাথে ওই মুহূর্তটা শেয়ার করলাম। তো আপুরা ভাইয়ারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ডেকচির মধ্যে, হাঁড়ির মধ্যে প্রথমে পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আগে নারকেলটা একটু ছিলে নিব। নারকেল ছিলে নেওয়ার পরে আর আমার মেয়েটাও না আমার পাশ থেকে লড়ে না, আছে পাশাপাশি। মার সাথে তো বাচ্চা থাকবে অবশ্যই, এটা স্বাভাবিক। দেখছেন কি অবস্থা করতেছে মেয়েটা, ও নাকি নারকেলের পানি খাবে, এই জন্য আমার পাশ থেকে লড়তেছে না। ওই সাথে আমার বাচ্চাটাও আছে, আমার ছেলেটাও আছে। ছোলা হয়ে গেল, ছুলে ফেললাম। এখন পানিটা নিয়ে বাচ্চাদের দিব। আগে পানিটা নিয়ে ওদেরকে দিতে হবে, না হয় ভাই আর কোনো কাজ করতে পারবো না এদের জন্য। দেখছেন, দেখছেন, বড়টা আগে খেয়ে ফেলতেছে আর ছোটটা কান্না করতেছে। তো নারকেল ছোলা হয়ে গেছে, ছুলে ফেললাম। এখন ওইটা ভালো করে ছোট ছোট করে কেটে নিব নারকেলটা। ছোট ছোট করে কেটে নিচ্ছি। কষ্ট ভাই, সব কাজেরই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। বৃষ্টিও পড়তেছে, আবহাওয়াটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা। তারপর এটা গরম পানির থেকে একটু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পরে ঢেলে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিব আবার ভালো পরিষ্কার করে। তো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ঠান্ডা পানি দিয়ে।
এখন তেল দিয়ে দিব একটু। তেলের সাথে আর ঘি দিচ্ছি, ঘিটা পড়তেছে না, ফ্রিজে রাখছি তো শক্ত হয়ে গেছে। চামিচ দিয়ে আর একটু দিলাম। তো চুটকিগুলা তেলের মধ্যে ভালো করে ভেজে ফেলবো আগে। তেল আর ঘির সাথে ভালো করে মেখে ফেলবো। মাখার পরে হয়ে গেলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ভেজে নেওয়ার পরে তারপর হয়ে গেছে প্রায়। তেল আর ঘির সাথে একদম মিশাই ফেলছি, মিশে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণ ছাড়া কোনো কিছুই স্বাদ লাগে না, সব কিছুতে লবণ প্রয়োজন। তো এখন দিব চিনি, স্বাদ মতো চিনি দিয়েন, যারা যেরকম খায় আর কি। আমি একটু কমই খাই, এই জন্য আমি একটু কম দিছি। যারা বেশি খায় তারা বেশি করে দিবেন। তারপর দিলাম নারকেল, নারকেলগুলো উপরে ছিটিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ফেলবো, নেড়ে চেড়ে একসাথে মিক্স করে ফেলবো। ছোটোবেলায় বেশি খাইতাম, তখন তো আম্মা নানিরা সবসময় কাটতো, এখন তো আর কাটা হয় না। একদম রেডি আমার চুটকি পিঠা রেডি খাওয়ার। তো যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে।